ভিক্টোরিয়ার সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়েছে, প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা,
দেখো, ঠিক নটা বাজতে দু মিনিট ছিল, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে ভিক্টোরিয়ার যে যে চিরাচরিত যে ছবি, যে যে লাইট থাকে, সেই লাইট কিন্তু নিভে গেল একদম। ভিক্টোরিয়া এই মুহূর্তে অন্ধকার, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এবং তার সামনে একদম বাইরে দেখছি, একদম যে গেটের বাইরে, যেটা মেইন গেট, সেটা একদম বাইরে দেখতে পাচ্ছি, সেখানে we want justice লেখা আছে। যদিও এই যারা এখানে যারা প্রতিবাদ করছেন, তারা বিজেপি যুব মোর্চার থেকে প্রতিবাদ করছেন, তাদের একটাই slogan, we want justice, justice for R G Kar. এবং জানিয়ে রাখি, দেখো, শুধুমাত্র এই যে ভিক্টোরিয়া যে যে নটার সময় যে এই পুরো লাইট অফ হয়ে গেছে তেমনটা নয়, শুধুমাত্র অনেক বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের খবর আসছে যে এই সময় কিন্তু লাইট অফ করে দেওয়া হয়েছে, এবং সেই লাইট অফ হচ্ছে একদম ন্যায়ের জন্য, এবং তারা জাস্টিস চাইছেন, ন্যায় কবে হবে। কারণ যখনই কিন্তু আমরা কিছুক্ষণ আগেও কিন্তু সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, যেই তারা জানতে পেরেছেন যে যে সুপ্রিম কোর্টের হিয়ারিং কালকে হচ্ছে না, অনেকেই কিন্তু তাদের বলা যেতে পারে তারা কিন্তু একদম খুব তাদের মন উদাস হয়ে গিয়েছে, এবং তাদের বক্তব্য ছিল তাহলে তাহলে কি হবে, এরকম একটা একটা প্রশ্ন ছিল। দেখো, সেই প্রত্যেক মানুষের মনে সেই প্রশ্ন রয়েছে, এবং সেই মানুষের প্রশ্নের জন্য কিন্তু তারা আজ রাত জাগছে, রাস্তায় রয়েছে। একদম কম সাধারণ মানুষ থেকে যারা যারা একদম ইন্টেলেকচুয়াল, প্রত্যেকে কিন্তু রাস্তায় রয়েছে, এবং সেই রাস্তার জন্য কিন্তু।
একদমই রুমা, বিশেষ।
এই মুহূর্তে সবাই কিন্তু মোমবাতির আলোতে তাদের যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষা ব্যক্ত করছেন। এখানে লেখা রয়েছে we want justice, R G Kar বিচার চাই, এবং মোমবাতি তারা তুলে ধরেছেন এবং সেই সঙ্গে গানের ভাষায় তারা প্রতিবাদ করছেন। কিন্তু এই যে কালকে শুনানি পিছিয়ে গেল, সেই নিয়ে কি বক্তব্য এখানে যারা প্রতিবাদে নেমেছেন তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব কি বক্তব্য তাদের। আপনাদের থেকে জানতে চাইবো, এই যে শুনানি পিছিয়ে গেল, কি বলবেন? আজকে তো আপনারা জড়ো হয়েছিলেন, কালকের এই শুনানির দিকে তাকিয়ে কি বলবেন?
সবচেয়ে আমরা যে ভারতবর্ষে এই যে আমরা একটা সুপ্রিম কোর্ট যে জাজ দেওয়ার কথা ছিল আগামীকাল, সেখানে আমরা প্রত্যেকে এখন তো আমরা এক হয়ে গেছি, আলাদা বলে কোনো আমাদের দল বলুন, সংগঠন বলুন, মানুষ হিসাবে বলুন, আমরা আলাদাভাবে কেউ নই, সব আমরা তিলোত্তমার সাথে আছি, তিলোত্তমার পাশে আছি। কিন্তু যেভাবে যে ডিলেটা করা হলো সেটা কিন্তু আমাদের কাছে একেবারে আশা ছিল না।
অবশ্যই দেখতেই পাচ্ছ তাদের কাছে এটা আশা ছিল না। এই মুহূর্তে সিথির মোড় জুড়ে কিন্তু মোমবাতির আলোয় তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিটি রোডের একটা লেন এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ হয়ে গিয়েছে। কোনো রাজনীতির রং নেই, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তারা বিচারের দাবি করছেন এবং সেই বিচারের দাবি যাতে নীরবে নিভৃতে না কাঁদে সেই কারণেই তারা আজকে এই মোমবাতির আলোয় প্রতিবাদের ভাষা ব্যক্ত করছেন। তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করছি আমরা কি বক্তব্য তাদের, কি বলবেন?
একদমই অর্ণব, সুবিচার চেয়ে, দোষীদের শাস্তি চেয়ে এভাবেই গর্জে উঠেছে।